Sonali Khatun নামটা খুব চেনা চেনা লাগছে নিশ্চয়ই। এই মহিলা, তার দোষ কি ছিল? তার দোষ ছিল সে বাংলায় কথা বলে। এই মহিলাকে বাংলায় কথা বলার কারণে তাকে বাংলাদেশি দাগিয়ে, তার কাছে সব ভারতীয় হওয়ার প্রমাণ থাকার সত্ত্বেও তাকে বাংলাদেশে ডিপোর্ট করে দিয়ে আইনি জটিলতার মধ্যে ফেলে দিয়ে বাংলাদেশে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তী সময় আমরা দেখেছি পশ্চিমবঙ্গ সরকার হস্তক্ষেপ করেছিল বলে তাকে স্বদেশে ফিরিয়ে আনা সক্ষম হয়েছে। আমরা ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ সরকারকে। সেই Sonali Khatun একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিয়েছে। কিন্তু একবার ভাবুন তো, আজকে সেই সন্তান যখন বড় হবে, সে যখন এইসব ঘটনা শুনবে, সে নিজেকে কি বলবে? সে নিজেকে বাংলাদেশি বলবে? সে নিজেকে ভারতীয় বলবে? সে নিজে জানে না সে নিজেকে কি বলবে। কারণ ভারতীয় জনতা পার্টি, এই বর্তমানের কেন্দ্রীয় সরকার আমাদেরকে এই সমস্যায় ফেলে দিয়েছে, আমাদেরকে এই প্রশ্নের মুখে বারবার করে ফেলে দিচ্ছে যে আমি ভারতীয় না আমি বাংলাদেশি। ভাবুন তো একবার, তারা যদি ক্ষমতায় থাকতো তারা এই বাংলার কি করতো, তারা এই রাজ্যের কি ক্ষতি করতো? তারা রাজ্যে না এসে তারা রাজ্যের ক্ষতি করে যাচ্ছে প্রতিনিয়ত নানানভাবে নানান প্রকারে। তারা যদি একবার রাজ্যে ক্ষমতায় থাকতো তাহলে তারা কি করতো? আমরা দেখেছি পরবর্তী সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই অন্তঃসত্ত্বা মহিলা, যিনি একজন ফুটফুটে সন্তানের জন্ম দিয়েছেন, তার সাথে দেখা করেছেন এবং শুভেচ্ছা বিনিময় করেছেন। এই কাজ অন্য কোন দলের কটা নেতৃত্ব, কটা কর্মী করার ভাবনা চিন্তা রেখেছে? প্রশ্ন রেখে দিলাম ভারতীয় জনতা পার্টির নেতা কর্মীদের কাছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নানান কর্মসূচির মাধ্যমে মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন, আমরা সকলেই দেখছি। এবং মানুষের কাছে পৌঁছে বাংলার মানুষ আজকে মাঠে নেমেছে, বাংলার মানুষ আজকে রাস্তায় নেমেছে। বিজেপির তরফ থেকে যে চক্রান্তগুলো বারবার করে বাংলার বিরুদ্ধে, বাঙালির বিরুদ্ধে করার চেষ্টা করা হয়েছে, এসব কিছুর বিরুদ্ধে যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় নেমেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা বাংলা নেমেছে। জিনিসটা ভুলে যাবেন না। আর যতই আপনারা হামলা করার চেষ্টা করুন, যতই আপনারা বাংলাকে বঞ্চনার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করুন, মাথায় রাখবেন পর্বতের মতো দাঁড়িয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়, পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদি আমাদেরকে বাংলার দশ কোটি মানুষকে বঞ্চিত রাখতে চান, আপনাকে সেই পাহাড় এবং সেই পর্বতকে পার করে আসতে হবে। আপনারা সেটা কোনোদিন পারবেন না। তাই যতই করো হামলা, Abar Jitbe Bangla.